নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব, এরকম একটা রেসিপি গরম ভাতের সাথে বানালে আর কোনো কিছু লাগবে না, আর কোনো রেসিপিই লাগবে না সেই দিন। এরকম ভর্তার রেসিপিটা ভারী টেস্ট হয়, রসুনা সিমের ভর্তা। এটা যদি আমার দেখানো প্রসেসে ঠিক আমি যেভাবে বানিয়েছি তোমরাও যদি ওইভাবে বানাও, তাহলে বুঝতে পারবে যে একটা রেসিপির এত সুন্দর স্বাদ হয়। চলো এটা বানানোর জন্যে দেখো আমি কি নিয়েছি। এখানে আমি প্রায় 400-র মতো শিম আছে, আর নিয়েছি একটা রসুন, এই গোটা রসুনটাই আমার লাগবে। আর তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এই টমেটো আর রসুন, শিম এইগুলো আমি কিভাবে কি করি তোমরা প্রথম থেকে দেখতে থাকো, এতে আমি আর কি কি দিই। দেখো আমি এখানে শিমটা দুই সাইড কেটে নিয়েছি, কেটে এর দুদিকের আঁশটাও তুলে দিয়েছি। সব শিমগুলোই দেখে দেখে কেটে নিয়েছি, গোটা গোটাই রেখেছি। আর দেখো আমার এই ছোটো প্রেশার কুকারটার মধ্যে শিমগুলো আমি দিয়ে দিচ্ছি। সব শিমগুলো একবারেই দিয়ে দেবো, আর তার সাথে আমি দিয়ে দেবো টমেটোটাও। সবের প্রথমে শিমগুলো দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো অল্প একটুখানি জল। প্রেশার কুকার বন্ধ করে আমি গ্যাসে বসিয়ে দেবো, জাস্ট একটা সিটি দেবো। দেখো আমি গ্যাসটা জেলে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি এক সাইডে, আরেক সাইডে এবার আমি যে রসুনটা দেখিয়েছিলাম সেই রসুনটাকে এইভাবে ভালো করে সুন্দর করে পুড়িয়ে নেব, যাতে দানাগুলো খুব নরম হয়ে যায়। যতক্ষণ না এটা সুন্দর করে পোড়ানো হবে, এর কিন্তু সব দিক ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পোড়াতে হবে। তারপর যখন এটা জলে পরিষ্কার করে ধুয়ে নেওয়া যাবে। দেখো আমার কিন্তু রসুনটা পোড়ানো হয়ে গেছে। এবার এটা আমি জলের মধ্যে রেখে দিচ্ছি, তারপর পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। আর ততক্ষণে দেখো আমার শিম আর টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। সেই তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি।
শুকনো লঙ্কাটা ভাজা হলে লঙ্কাটা আমি তুলে নেব। তারপর ওতে দিয়ে দেবো একটা পেঁয়াজ দেখিয়েছিলাম, সেই পেঁয়াজটা কুচি করে দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটাকেও সুন্দর করে ভেজে নেব। আর এতে আমি দিয়ে দেবো অল্পখানি একটু গোটা জিরে। এইবার জিরে আর এই পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, চলো এবার এটা আমি নাবিয়ে নিই। দেখো রসুনগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সুন্দর নরম হয়ে গেছে রসুনগুলো। তার সাথে আমি লঙ্কাটা আর এই পেঁয়াজ আর জিরেটা, এবার আমি লঙ্কাটা আর রসুনটা ভালো করে মেখে নেব। লঙ্কাটা এতটাই কড়কড়ে আছে, সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। তার সাথে রসুনটাও আমি ভালো করে মেখে নেবো। আর রসুনটা পোড়ালে এত নরম হয়ে যায়, সুন্দর মাখা হয়ে যাবে। দেখো রসুনটাও সুন্দর করে মেখে নিয়েছি। এবার সব কিছু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি সবের প্রথমে টমেটোটা নিচ্ছি। এগুলো এখন ভালোই গরম আছে সবজিগুলো। প্রথমে টমেটোটাকে এরকম করে মিশিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এত সুন্দর টেস্ট, মানে সেন্ট হচ্ছে আর টেস্টও হয় কিন্তু ভারী সুন্দর। চলো এবার আমি শিমগুলো সব এতে দিয়ে দিচ্ছি। শিমগুলো বেশ গরম, হাত দিয়ে মাখা যাবে না, তাই একটা আমি চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে এটা মেখে নিচ্ছি। এইভাবে সুন্দর করে প্লেন করে ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। দেখো সুন্দর করে কিন্তু মাখা হয়ে গেছে। এইভাবে তোমরা গরম ভাতের সাথে এই রেসিপিটা বানিয়ে নাও, খেতে না এত সুন্দর হয়, আর কোনো রেসিপি লাগবে না। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই রসুনা শিমের ভর্তাটা দেখলে, তাদেরকে বলবো যদি আমার এরকম মজাদার রেসিপি তোমরা দেখতে চাও তাহলে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে বলবো প্লিজ লাইক দিয়ে কমেন্ট করো আর শেয়ার করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। আবার পরের রেসিপিতে দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।